আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আজকে আমি প্রসেসিং করতেছি কাজু বাদাম চা। এতদিন তৈরি করছি মালাই চা, আজকে দেখাবো আমরা কাজু বাদাম চাটা কিভাবে তৈরি করি। আমরা মটকা গরম করে নিয়েছি, তারপর আমরা ওখানে চা ঢালছি। আপনারা দেখতে পাচ্ছেন চাটা সুন্দর করে ঢালা হয়েছে। এখন আমরা চাটা প্রসেসিং করব। এখানে দেওয়া হবে গুঁড়ো দুধ, হরলিক্স, হ্যাঁ দেখ দেখতে পাচ্ছেন আমরা দিচ্ছি। এভাবে আরও অনেক কিছু দিয়ে আমরা চাটা প্রসেসিং করি। আসলে চাটা অনেক টেস্টি, কাজু বাদাম চা। চাটার দামও সীমিত, আমরা যে হিসেবে প্রসেসিং করি সেই হিসেবে আসলে দামটা কমই হয়। দেখতে পাচ্ছেন গুঁড়ো দুধ, হরলিক্স, ওভালটিন, মালডোবা এবং আরও অনেক কিছু দেওয়া হয়। এখন আমরা বাদাম দেব। আসলে বাদামগুলো কুচি কুচি করে দেওয়া হয়, মানে কেটে কেটে দেওয়া হয়। তারপর পেস্ট করাও থাকে, কাজু বাদাম চাটায় পেস্ট করা থাকে। আর ওপরে এগুলো দেওয়া হয় চাটা ডেকোরেশনের জন্য, সৌন্দর্য বাড়ানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কাজু বাদাম, কাঠবাদাম আমরা দুটোই দেব। অবশ্যই যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা শেষ পর্যন্ত আরও অনেক কিছু দিয়ে চাটা সাজাবো। আমাদের মোটামুটি বাদাম দেওয়া শেষ পর্যায়ে। এখন আমরা চাটা আমাদের যে কাস্টমার অর্ডার দিচ্ছে তার হাতে পৌঁছে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এখন চেরি ফল দেব। চেরি ফল দিয়ে চাটা অনেক ডেকোরেশন করব আমরা। অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে না খাইলে বুঝতে পারবে না যে আসলে টেস্টটা কীরকম, অসাধারণ। ব্যাস আমাদের কমপ্লিট। এখন আমরা চাটা টিস্যু পেপার দেব। টিস্যু পেপার দিয়ে আমরা কাস্টমারের কাছে চাটা পৌঁছে দেব। কমপ্লিট আমাদের কাজ। এখানে দেখানো হচ্ছে চকলেট, আমাদের চা বানানোর অন্যান্য সামগ্রীগুলো ভিডিওতে দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন সবাই চা খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। টিস্যু পেপার দিয়ে চাটা পেঁচানো হচ্ছে যেন গরম না লাগে। চাটা এখন আমরা দেব কাস্টমারের হাতে। হ্যাঁ, আমাদের দোকানের ছেলে মানিক, সে চাটা পৌঁছে দিচ্ছে।
অলরেডি তারা চা হাতে নিচ্ছে, দেখা যাক। কমপ্লিট। সবাই আসবেন, সবার দাওয়াত রইল।